নমস্কার বন্ধুরা, Talkbaz life আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো একটা ইলিশ মাছের চটজলদি রেসিপি। এটা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে চার চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, প্রয়োজন মতো নুন, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে এবং ওর মধ্যে কিছুটা জল মিশিয়ে প্রায় দশ পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি করা যায়। এরপর আমি মাছটা ম্যারিনেট করে নিলাম। মাছের মধ্যে সামান্য পরিমাণে নুন, কিছুটা হলুদ আর উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সব কিছু দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর যে ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত ছিল সেটাকে খুব ভালোভাবে আমি বেটে নিয়েছিলাম। এরপর একটা বাটির মধ্যে আমি ও বেটে নেওয়া সর্ষে পোস্তটা নিয়ে নিলাম এবং মিক্সির বাটিটার মধ্যে অনেকটাই লেগেছিলো, সেখানে জল দিয়ে ভালোভাবে গুলে নিয়ে সেটাও আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরেও আমি বাটির মধ্যে আরেকটু জল নিয়ে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম, কারণ সর্ষে পোস্ত বাটাটাকে কিন্তু এবার আমাকে ছাঁকতে হবে। ছেঁকে নিয়ে যদি এইভাবে আমরা রান্না করি তাহলে কিন্তু রান্নাটা খুব টেস্টি হয় এবং মুখে কোনো সর্ষের দানা বা কিছু এসে পড়ে না। এরপরে কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়েছিলাম। গরম তেলের সাথে হলুদটা ভালোভাবে মিশে যাওয়ার পরে সর্ষে পোস্তর যে পেস্টটা আমার রেডি ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট পর্যন্ত আমাকে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা মিনিট দুয়েক ভালোভাবে ফোটার পর আমার ম্যারিনেট করা মাছগুলো আমি একটা একটা করে গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে চাপা দিয়ে রান্না করে নেব। প্রায় পাঁচ মিনিট মতন ফোটার পরে এবার আমি ঢাকনা খুলে নিলাম এবং ঢাকনা খুলে নিয়ে আমি খুন্তির সাহায্যে খুব সাবধানে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তার কারণ হচ্ছে একটা পিঠ হয়ে গেছে, উল্টো দিকের পিঠটাও রান্না করতে হবে। এক্ষেত্রে কিন্তু খুব সাবধানে এটা করতে হবে, কারণ ইলিশ মাছ খুব নরম হয়, সামান্য চাপ পড়লেই কিন্তু মাছটা ভেঙে যাবে এবং দেখতেও ভালো লাগবে না সেক্ষেত্রে। এবার খুন্তির সাহায্য না নিয়ে আমি কড়াটা দুপাশে ধরে গ্রেভির সাথে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে আবার দু তিন মিনিটের জন্য ফুটতে দিলাম। দু তিন মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এরপর উপর থেকে সামান্য পরিমাণে আমি চিনি ছড়িয়ে দিয়েছিলাম যাতে স্বাদটা আরও ভালো হয়, এবং তারপর আবার আরেকবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি দু মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম।
দু মিনিট ফোটার পরে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। কারণ সর্ষে পোস্ত বাটাতে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাও উপর থেকে যদি কাঁচা লঙ্কা ছড়িয়ে দেওয়া হয় তার কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোয়, যেটা খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি দু মিনিট আর একটু ফুটিয়ে নিয়েছিলাম। এবার আমার ইলিশ মাছ কিন্তু রান্না হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে আমি এটাকে পরিবেশন করব। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ইলিশ মাছের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। ভিডিওটা দেখার জন্য thank you.